আল্লাহ তাআলা বলেন, হযরত লুকমান বলছেন, ও আমার প্রিয় সন্তান, যদি তোমার কোনো সরিষা পরিমাণ আমলও যদি পাথরের ভিতরে কোথাও লুকিয়ে থাকে, মহাশূন্যে যদি হারিয়ে যায়, মরুভূমির ভিতরে যদি হারায় যায়, আকাশ এবং পৃথিবীতে কোথাও যদি তা লুকিয়ে থাকে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তা উপস্থিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত আমল কিয়ামতের দিন প্রকাশ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইআলামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। এই পৃথিবীতে যদি কোনো একটি সমুদ্রের মধ্যে কি হয়, স্থলভাগে কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি জানি। শুধু তাই নয়, পৃথিবীর কোনো একটি গাছের পাতা যদি ঝরে যায়, তাহলে কোন দেশে কোন গাছের কোন পাতাটি ঝরেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারে খবর হয়ে যায়। সুবহানাল্লাহ।